আসসালামু আলাইকুম ভিউয়ার। ফেসবুক পেজ খুলে ইনকাম করা যায় এটি আপনারা সবাই জানেন, কিন্তু কোন টাইপের ফেসবুক পেজ খুললে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন এখানে কিন্তু আপনাদের অনেক কনফিউশন রয়েছে। তো আমি আজকের এই ভিডিওতে একদম প্রপারলিভাবে দেখিয়ে দিব যে কিভাবে পেজটি খুললে এবং কোন ক্যাটাগরিতে পেজটি খুললে আপনি এই পেজের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এবং এই ভিডিওটি অল্প সময়ে করার জন্য এবং আপনার কাজটি আরও সহজ করে দেওয়ার জন্য আমি যেটি করব, ফেসবুক পেজ খুলতে ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, আর বাকি যেগুলো হচ্ছে আপনি একটি ফেসবুক আইডি খুলতে গেলে যে টাইপের কিছু ডাটা ইনপুট করা লাগে সেইগুলা, তা আমি জাস্ট এগুলা স্কিপ করে দিব, দিয়ে আপনার টাকা ইনকাম করার জন্য যেভাবে পেজটি খুলতে হয় সেটি দেখিয়ে দিব। এতে করে আপনার মূল্যবান সময়টি সেভ হবে। এবং আমি আরও দেখিয়ে দিব আপনার ফেসবুক পেজটি খুলতে যে অপশনগুলো আপনি স্কিপ করে রেখে গিয়েছেন সেগুলো পরবর্তীতে কিভাবে আপনি আপনার মনের মাধুরী মিশিয়ে ডাটা ফিল আপ করবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন Zero to N আর আমি শাহিন রয়েছি আপনাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক আইডিটি লগ ইন করেছি। তো বাম পাশে আপনি দেখতে পাচ্ছেন কিছু অপশন রয়েছে। তো এখান থেকে আপনার যদি পেজেস নামের কোনো অপশন না থাকে তো সেক্ষেত্রে যে সিমোর লেখাটি থাকবে আপনি এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্র আপনি নিচের দিকে গেলেই দেখতে পাবেন যে পেজেস লেখা রয়েছে। তো এখানে পেজেস লেখা দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে দিবেন। তো এখন আপনি দেখতে পাচ্ছেন যে এর আগে কিন্তু আমার দুটি পেজ ক্রিয়েট করা রয়েছে, সেটি এখানে শো করছে। আর আপনি নতুন কোনো পেজ ক্রিয়েট করতে গেলে সেক্ষেত্রে বাম পাশে এবং টপে আপনি দেখতে পাচ্ছেন create new profile or page, তো এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন, প্রথমটি হচ্ছে পার্সোনাল প্রোফাইল এবং দ্বিতীয়টি হচ্ছে পাবলিক পেজ। তো আপনি কি করবেন যে পাবলিক পেজটিতে মার্ক করবেন, করে এখানে নেক্সট ক্লিক করে দিবেন। তো নেক্সট ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু ফিচার্স সম্পর্কে আপনাকে আইডিয়া দিবে। যদি পড়ার সময় হয়তো ডিটেলস পড়বেন, না হলে দরকার নাই। এখান থেকে গেট স্টার্টেড এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন ফার্স্টে আমার এখানে কিন্তু পেজ নেমটি দিতে বলতেছে। তো আমি পেজ নেমটি এখানে লিখে দিয়ে দিলাম, আমি যে পেজটি দিব, এবং এখানে আমার ক্যাটাগরিটি দিতে হবে, অর্থাৎ আমি আমার পেজটি কোন ক্যাটাগরির হবে। তো আপনি যে টাইপের ভিডিও করতে চান, ট্যুর ভিডিও করতে চান তো ট্যুর টাইপের দিবেন, যদি টেক ভিডিও করতে চান তো ডিজিটাল ক্রিয়েটর, এরকম অনেক ক্যাটাগরি রয়েছে। আপনার ভিডিওর সাথে যেটি যাবে আপনি সেটি দিয়ে দিবেন। এখানে আপনি কিন্তু তিনটা ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। তো আমি এখানে একটি দিচ্ছি ডিজিটাল ক্রিয়েটর, আর একটি ট্যুর রিলেটেড আমি একটি ক্যাটাগরি দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি অলরেডি দুইটা ক্যাটাগরি অ্যাড করেছি। তো পরবর্তী যে বক্সটি দেখতে পাচ্ছেন টেক্সট বক্স, এখানে হচ্ছে আপনি আপনার পেজের বায়োডাটা দিতে পারেন, অর্থাৎ কোন টাইপের পেজ আপনি ক্রিয়েট করতেছেন সেই সম্পর্কে কিছু এখানে লিখতে পারেন। তো ভিউয়ার্স, আমি আমার বায়োডাটার ডিটেলস পরে লিখব। আমি আপাতত টেক্সট বক্সটি ফিল আপ করার জন্য আমি আমার প্রিয় একটি ডায়লগ এখানে লিখে দিচ্ছি। তো এখন আপনার এই তিনটা টেক্সট বক্স ফিল আপ হয়ে যাওয়ার পরে আপনি নিচে দেখতে পাবেন যে ক্রিয়েট পেজ, এটিতে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, আমার ফেসবুক পেজটি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমি যখন প্রোফাইল পিকচার দিব তখন এটি এখানে চলে আসবে এবং পিছনে কভার ফটো দিলে কভার ফটোটি চলে আসবে। এটি কিভাবে দিব সেটি পরবর্তী অপশন। তার আগে আমি এগুলো একটি স্কিপ করে যাব, কারণ এগুলো হচ্ছে নর্মাল যে প্রসেসগুলো আপনারা এখানে পারবেন। তো এখানে হচ্ছে আপনার কন্ট্যাক্ট রিলেটেড সকল ডাটা দিতে হয়। তো এখানে আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিবেন, ফোন নাম্বার দিবেন। তো আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন তো এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করে নিতে হবে এবং ইমেইল দিবেন, অ্যাড্রেস দিবেন, সিটি, জিপ কোড, এগুলা নর্মালি আপনারা সবই জানেন। আমি জাস্ট এটি এখন নেক্সট করে যাচ্ছি। তো এখন দেখুন যে এখানে কিন্তু আমার প্রোফাইল পিকচারটি চাচ্ছে এবং এখানে কভার ফটো চাচ্ছে। তো এটি আপনারা আগে থেকে সিলেক্ট করে রাখবেন যে আপনি কোনটি প্রোফাইল পিকচার দিবেন। আমি আমার পেজের জন্য একটি প্রোফাইল পিকচার রেখেছি, সেটি এখানে দিয়ে দিব এবং এখানে কভার ফটোটি দিয়ে দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে প্রোফাইল এবং কভার ফটো দেওয়া মাত্র কিন্তু আপনার পেজের একটি লুক চলে আসছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যাকশন বাটন, তো এটির গুরুত্বপূর্ণ অনেক ব্যবহার রয়েছে। আমি জাস্ট শর্টকাটে আপনাদেরকে একটু বলে দিয়ে যাব। আপনি এখান থেকে যদি এটি ক্রিয়েট করে নেন, অর্থাৎ যদি এটি সেট আপ করে নেন, তাহলে এখানে কিন্তু আপনার এই অপশনটি অ্যাড হয়ে যাবে। তো এখানে অনেকগুলো অপশনস রয়েছে, তার মধ্যে একটি দিয়ে যদি আমি আপনাদেরকে বুঝাই, আপনি যদি এখানে হোয়াটসঅ্যাপের বাটনটি অ্যাড করেন তাহলে এখানে হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি যদি কল বাটন অ্যাড করেন তাহলে এখানে একটি কল বাটন আসবে এবং আপনি যে নাম্বারটি দিয়ে দিবেন সেটিতে কিন্তু কল চলে যাবে এখানে যদি ক্লিক করা হয়। তো দেখুন এটি কীভাবে, আমি এখানে অ্যাড অ্যাকশন বাটন ক্লিক করলাম, দেন এখান থেকে আপনি ট্রাই it দিবেন। দেওয়ার পর আপনি যদি মেসেজের মাধ্যমে কন্ট্যাক্ট করতে চান তাহলে মেসেজ দিয়ে দিতে পারেন, যদি কলের মাধ্যমে দিতে চান তো কল দিতে পারেন। তো আমি এখান থেকে কল নাও দিয়ে দিলাম, দেওয়ার পরে এটি নেক্সট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি যদি বাংলাদেশি নাম্বার হয় তো বাংলাদেশ দিয়ে দিবেন, আর যদি অন্য কোনো কান্ট্রি হয় তো অন্য কান্ট্রি দিয়ে আপনি জাস্ট এটি সেভ দিয়ে দিবেন। তো এটি আমি এখন করব না, তো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম এবং এটি কেটে দিলাম। এখন আপনার পেজের হেলথের জন্য অনেক ডাটা দিতে হয়, সেই ডাটাগুলো আপনি এখান থেকে নেক্সট করে দিয়ে দিতে পারবেন, আর আপনি চাইলেও এটি পরবর্তীতে দিয়ে দিতে পারবেন। তো আমি জাস্ট এটি এখন স্কিপ করে যাব, আমি এটি দেখিয়ে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করতে চাচ্ছি না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে Zero to N with Shahin, এবং এখানে কোনো লাইকারও নাই এবং কোনো ফলোয়ার্সও নাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুক পেজের লুকটি এমন। তো এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে আমি যে অপশনগুলো স্কিপ করে গিয়েছি এটি আপনি পরবর্তীতে কিভাবে দিবেন। তো সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, আপনি যখন আপনার পেজের মধ্যে প্রবেশ করবেন তখন ডান পাশে দেখতে পাবেন একটি এডিট অপশন রয়েছে, এই এডিট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোফাইল চেঞ্জ করতে পারবেন, কভার ফটো চেঞ্জ করতে পারবেন, অ্যাভাটার, দেন এখানে বায়োডাটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনার পেজের আরও ডিটেলস রয়েছে, সেগুলো কিন্তু আপনি একটি একটি করে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর আপনি যদি এখান থেকে এডিট your about ইনফরমেশনে ক্লিক দিয়ে থাকেন তাহলে আপনার সকল অপশনসগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অ্যান্ড বেসিক ইনফরমেশন, এর মধ্যে অনেকগুলো অপশনস রয়েছে। আমি যে কন্ট্যাক্ট ইনফরমেশনের মধ্যে যে ডাটাগুলো দিই নাই সেগুলো এখানে রয়েছে, আপনি এখান থেকে করে নিতে পারবেন। ওয়েবসাইট বা আপনার সোশ্যাল মিডিয়া যে লিঙ্কগুলো আপনি এখান থেকে করে নিতে পারবেন। বেসিক ইনফরমেশন এখান থেকে দিয়ে দিতে পারবেন। জাস্ট এগুলা করলে কিন্তু আপনার পেজের সকল কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এখন সর্বশেষ যে বিষয়টি আপনাকে জানতে হবে সেটি হচ্ছে আপনি এখন আপনার পেজটিতে রয়েছেন, এখন আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যাইতে হলে আপনাকে কি করতে হবে। তো দেখুন আমি কি করব, এখান থেকে ডান পাশে যে প্রোফাইল পিকচারটি রয়েছে এখানে ক্লিক দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে আমার ফেসবুক প্রোফাইল হচ্ছে এটি এমডি শাহিন সর্দার, আমি এটিতে ক্লিক করে দিলাম, দিলে কিন্তু আমার ফেসবুক প্রোফাইলে চলে গিয়েছে। আবার যখন আপনি আপনার ফেসবুক পেজে যেতে যাবেন তখন একইভাবে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ফেসবুক পেজটি রয়েছে আপনি সেখানে যাবেন। আপনার যদি একাধিক পেজ থাকে তো এখানে কিন্তু একাধিক পেজ শো করবে। তো ভিউয়ার্স দেখতে পেলেন যে আমি কিন্তু আমার ফেসবুক পেজে পুনরায় চলে এসেছি। তো আমি আশা করি যে আপনারা এই ভিডিওটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন।